Hello everyone, আমি জবা, আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপরে চা খেয়ে নিয়েছি, দিয়ে হয়েছে ঘর ঝাড় দিতে এসেছিলাম। ঘর ঝাড় দেবো, তো তার আগে ভাবলাম বিছানাটা ঝেড়ে নিই। প্রতিদিন সকালে এটাই এটারই কাজ থাকে, বিছানাটা এখনই একবার ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিই, তারপর তো ঝাড় দিতে হবে। সবকিছু গুছিয়ে রাখি আর কি। দিয়ে গোছানোটা কার ভালো লাগে না বলো? প্রত্যেকটা মেয়েরই তো ভালো লাগে গুছিয়ে রাখতে, সবকিছু বাগিয়ে রাখতে। তো যাই হোক, আমি ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছি। তো আজকে আমি ঘরটা মুছবো না, তো দেখা যাক। এখানে জলের বোতলগুলো ছিল, খালি হয়ে গেছে, তো জলগুলো জলের বোতলগুলো সব নিচে নিয়ে যেতে হবে, আবার নতুন করে জল ভরতে হবে। তো এখানে ঝাড় দিয়ে দিলাম, তারপর আমি নিচে ঝাড় দিয়ে দিয়েছি। ঝাড় দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, ঘরে সব কাজ কমপ্লিট করে আমি স্নানও করে নিয়েছি। স্নান করার পর যেটা আমি প্রতিদিন করি সেটা একটু ক্রিম মেখে নিই। ক্রিম মাখার পর চিরুনটা দিয়ে করে একটু আমি সিঁদুরটা পরে নিলাম, কারণ এখন একটু ভালো করে চুলটা না আঁচড়ে নিলে রান্না করার সময় অনেক সময় কি হয় না, খাবারে চুল পড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তাই এখন একটু ভালো করে আঁচড়ে নিলাম যাতে করে চুল খাবারে না পড়ে। তো এতে চুল আবার খাবারে পড়লে অনেকেরই খাবার খেতে খুবই অসুবিধা হয়। তো যাই তাই মানে প্রতিদিনই আমি এটা করে থাকি যে আগে চুলটা একটু চিরুন দিয়ে নিই। তো মেয়েদের তো অনেক সমস্যা থাকে, যেমন চুল তো কোথায় কখনই পড়ে যাবে তা বুঝতে পারা যায় না। তো যাই হোক, আমি এবার আমি রান্না করতে চলে যাব। মানে তার হ্যাঁ তার আগে মুড়িও খেয়ে নিয়েছি। তো দিদি তার আগে ভাতটা বসিয়ে দিয়েছে। আর এখানে আমি মশলাটা এই যে বেটে নিচ্ছি। মশলাটা আগের থেকে সবকিছু বেটে রাখলে আর কাটা কাটাকুটি করে রাখলে অনেকটা রান্না করতে তাড়াতাড়ি হয়। তো যাই হোক, কাটাকুটি ওদিকে দিদি করে দিয়েছে, আমি শুধু মশলাটা বেটে নিলাম আর ভাতটাও দিদি নামিয়ে দিয়েছে। আর আজ এখন আমি রান্না করছি পটল আলু তরকারি করব, একটু ঝাল করব। দিয়ে এই সবজিটাতে আমি তেল দিয়েছিলাম, দিয়ে পাঁচ ফোড়ন, তারপর দিয়েছিলাম মেথি পাতা, দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছিলাম। দিয়ে ওটা ভাজা হয়ে যাওয়ার পর পটল আর আলুটা দিয়ে করে ভালো করে ভেজে নিয়েছি একটু ঢেকে নিয়ে। তারপর মশলাটা দিয়ে করে আর কি কষে নিলাম। বেশ কিছুক্ষণ কষার পর এবার আমি জল দিয়েছি। জল দিয়ে আমি ঢাকা হয়ে ঢাকা হয়ে দিয়ে করে আমি সেদ্ধটা করে নেব, যাতে ভালো করে সেদ্ধ হয়। যেহেতু বয়স্ক মানুষ খাবে, তো তার রান্নাটা যাতে অনেকটা সেদ্ধ হয় সেই জন্যই আর কি সবসময় ঢাকা দিয়ে করে একটু বেশি করে সেদ্ধ করার চেষ্টা করি। না এমনি করেই রান্না হয় আমাদের। তো যাই হোক, এই রান্নাটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মাংসটা এবার রান্না করব। তো মাংসটার জন্য যেটা আমি প্রথমে করব সেটা হচ্ছে কড়াইতে আমি তেল দিয়েছি। তেল দেওয়ার পর পেঁয়াজটাকে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম।
তারপর দিয়ে দিলাম একটা টমেটো, আমি কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে ভেজে নিলাম। যখনই দেখছি টমেটোটা গলে আসছে তখনই আমি মাংসটা দিয়ে দিলাম। তো মাংসটা দেওয়ার পর এবার একটু আমি ভালো করে ভেজে নিলাম। তার হ্যাঁ একটু হলুদ আর নুন দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর তারপর আমি মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দেওয়ার পর একটু ভালো করে কষতে হবে। কষে নিয়েছি। কষার পর যখনই দেখলাম যে তেলটা ছেড়ে গেছে তারপর আমি জল দিয়ে দিলাম। ওই যে বললাম আমি সব রান্নাতে একটু জলটা এখন বেশি দিচ্ছি, কারণ ওই যে বয়স্ক মানুষ, তো বয়স্ক মানুষ খেলে একটু যেন দাঁতে যাতে চিবোতে সুবিধা হয় তার জন্য একটু জল দিয়ে বেশি করে সেদ্ধ করা হয়। না হলে তো এমনি পোলট্রি মাংস এতটা সেদ্ধ করতে হয় না, কিন্তু আমাদের এখানে আমাদের বাড়িতে একটু বেশি করে জল দেওয়া হয় যাতে ভালো করে সেদ্ধ হয় এবং মানে দিদি দিদি বিশেষ করে দিদি যেমন খেতে পারে সেভাবে আর কি সেদ্ধটা করা হয়। তো যাই হোক, আমি এদিকে জালও দিয়ে দিচ্ছি, জালটা আবার কোনো সময় কমে যাচ্ছে। তো যেমনটা বললাম জল দিয়ে ভালো করে ঢেকে আমি সেদ্ধ হতে দিয়েছি। তো ঝোলটা ফুটে গেছে, আর একটু ভাবলাম আর একটু সেদ্ধ হয়ে যাক। তো যখনই দেখলাম মাখা মাখা হয়ে গেছে, একটু ঝোল রাখবো, ঠিক আছে, যেহেতু এটাই রান্না হচ্ছে পটল আলু সবজি আর এই মাংসের ঝোলটা, তাহলে এটা দিয়ে যেহেতু খাওয়া হবে তাই আমি একটু ঝোল রাখলাম। তো তোমাদের সঙ্গে নেক্সট ভ্লগে আবারও দেখা হচ্ছে।